আসসালামু আলাইকুম। Durbar Durjoy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুধী দর্শক মণ্ডলী সুস্বাগতম। আমরা বারবার বলেছি, আমরা নতুনের হাত ধরে আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন ভিডিও চিত্র নিয়ে উপস্থিত হব। আমাদের অঙ্গীকারে অঙ্গীকারাবদ্ধ। এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দক্ষিণ কোরিয়া, আমাদের স্বপ্নের রাষ্ট্র দক্ষিণ কোরিয়া নিয়ে ভিডিও চিত্র। সুধীমণ্ডলী, আপনারা জানেন দক্ষিণ কোরিয়া উত্তর পূর্ব এশিয়ার একটি উন্নত দেশ। আপনারা আরও জানেন 1950 সালের উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত দক্ষিণ কোরিয়া 1990 সালে এসে বিশ্বকে তাক লাগিয়ে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশে পরিণত হয়। এশিয়ার চার ড্রাগনের মধ্যে একটি ড্রাগন হচ্ছে কি দক্ষিণ কোরিয়া। সুধীমণ্ডলী, দর্শক শ্রোতা, আজ স্বপ্নের দেশ দক্ষিণ কোরিয়া সম্পর্কে ধারণা দেওয়ার উদ্দেশ্যে Durbar Durjoy ইউটিউব চ্যানেল প্রতিনিধি দক্ষিণ কোরিয়ায় অবস্থানকালীন দক্ষিণ কোরিয়ার ভিডিও চিত্র নিয়ে Durbar Durjoy দর্শকদের অনুরোধে প্রেক্ষিতে এই ভিডিও চিত্র ধারণ করা হয়েছে। Durbar Durjoy প্রতিনিধি কর্তৃক প্রেরিত ভিডিও চিত্র আপনাদের সামনে প্রদর্শন হতে যাচ্ছে। আপনারা দেখছেন দক্ষিণ কোরিয়া নিয়ে ভিডিও চিত্র। সুধীমণ্ডলী, যে ভিডিও আপনারা দেখছেন ছবির মতো দেশ, এটি হচ্ছে দক্ষিণ কোরিয়া, যা স্বপ্নের দেশ। আর এই দক্ষিণ কোরিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে কোরিয়ার উত্তর অংশ সোভিয়েত ইউনিয়ন ও দক্ষিণ অংশ যুক্তরাষ্ট্র দখল করে। এরপরের ইতিহাস সকলের জানা। সুধীমণ্ডলী, 1948 সালে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দুটি রাষ্ট্রের আবির্ভাব হয়। সুধীমণ্ডলী, অবিভক্ত কোরিয়া জাপানিরা শাসন করত। 1985 সালের বিশ্বযুদ্ধে জাপানিরা যখন পরাজিত হয়, জাপানিরা সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। যুদ্ধের বিজয়ী দেশ ছিল সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা। অবিভক্ত কোরিয়ার উত্তর অংশ সোভিয়েত ইউনিয়ন এবং দক্ষিণ অংশ মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা দখল করে নেয়। সুধীমণ্ডলী, ১৯৪৮ সালে দুই কোরিয়া বিভক্ত রাষ্ট্রের স্বীকৃতি লাভ করে। আজ আমাদের প্রতিনিধির মাধ্যমে সংগৃহীত ভিডিও চিত্র দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রের স্বপ্নের রাশিও। আর এই সিউল বিমানবন্দরে আমাদের Durbar Durjoy টিভির প্রতিনিধি রাষ্ট্রীয় অতিথি হিসাবে দক্ষিণ কোরিয়ার 5 স্টার হোটেল, যেটাকে বলা হয় রামাদান হোটেল, রামাদান হোটেলের উদ্দেশ্যে রওনা হয় বিমানবন্দর থেকে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির রাষ্ট্রীয় গাড়ি বহরে করে রামাদান হোটেলে গিয়ে ওঠে। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়া একটি রাষ্ট্রপতি শাসিত দেশ, যা বহুদলীয়, বাংলাদেশের মতো বহুদলীয় গণতান্ত্রিক রাষ্ট্র, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান। সুধীমণ্ডলী, রাষ্ট্রপতি জনগণের ভোটে নির্বাচিত হয়। আমাদের দেশে যেভাবে প্রধানমন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত হয়, ঠিক সেভাবে দক্ষিণ কোরিয়াও জনগণের ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয় এবং আমাদের দেশের মতো ৫ বছর মেয়াদের জন্য রাষ্ট্রপতি ক্ষমতায় আরোহণ করে। ১৯১৭ সালে যে বর্তমান রাষ্ট্রপতি মুন জে ইন নির্বাচিত হয়ে দক্ষিণ কোরিয়ার ক্ষমতা আরোহণ করেন। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়ার উত্তরে উত্তর কোরিয়া, পশ্চিমে পীত সাগর, পূর্বে জাপান সাগর এবং দক্ষিণে হচ্ছে চীন সাগর। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়ার উত্তর থেকে দক্ষিণ দিকে প্রসারিত, অর্থাৎ লম্বালম্বি, এই উত্তর থেকে দক্ষিণ এটা হচ্ছে ১০০০ কিলোমিটার। সুধীমণ্ডলী, আপনারা আরও জেনে খুশি হবেন, দক্ষিণ কোরিয়ার ভূমির মাত্র ৩০% নির্মভূমি আর ৭০% হচ্ছে পর্বতমালা। আমাদের পার্বত্য চট্টগ্রামের মতো।
দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল।
আমাদের প্রতিনিধি আশিয়ানা উইলসন ইয়েতংসান ও হুনাম এলাকায় দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির অতিথি হিসাবে ১১ দিন কোরিয়ার গুরুত্বপূর্ণ স্থানগুলো পরিদর্শন করেন। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়াকে বলা হয় অর্থনীতির টাইগার। পৃথিবীর অর্থনীতির টাইগারদের অন্যতম একটি দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সরকারি ভাষা কোরিয়া ভাষা। সবাই কোরিয়া ও ইংরেজি ভাষায় কথা বলতে পারে। অত্যন্ত আশ্চর্যজনক হলেও সত্য যে প্রায় 100% লোক কোরিয়াতে শিক্ষিত। তাদের যে গেজেটেতে আছে 98.3% লোক সুশিক্ষিত। দক্ষিণ কোরিয়ার প্রাচীনকাল থেকে তারা সংস্কৃতিতে অনেক বেশি সমৃদ্ধ। আমাদের প্রতিনিধি দক্ষিণ কোরিয়া অবস্থানকালে অন্তত 3টি জাদুঘর পরিদর্শন করে এবং জাদুঘরগুলো এমনভাবে তারা সাজিয়ে রেখেছেন যেখানে তাদের প্রথম থেকে অদ্যাবধি পর্যন্ত দক্ষিণ কোরিয়ার এই যে উন্নতির শিখরে তারা কিভাবে ধাপে ধাপে পদার্পণ করেছে তাদের জাদুঘরগুলোতে সাজিয়ে রেখেছে। আমরা চেষ্টা করব আমাদের দক্ষিণ কোরিয়ার যে জাদুঘরগুলো থেকে যে ভিডিও চিত্রগুলো সংগ্রহ করা হয়েছে পর্যায়ক্রমে আমাদের Durbar Durjoy ইউটিউব চ্যানেলের দর্শকদের সামনে প্রদর্শন করতে আমরা চেষ্টা করব। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে অর্থনৈতিক সামাজিক উন্নয়নের কারণে পোশাক পরিচ্ছেদ, রন্ধন, বাসস্থান প্রত্যেক কিছু কোরিয়ায় আজ আমেরিকার কাতারে, উন্নত বিশ্বের কাতারে। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়ার মুদ্রাকে আপনারা জানেন বলা হয় উইন, তারা সংক্ষেপে KRW বলে থাকে। আর তাদের যে কলিং অর্থাৎ টেলিফোন কোড, টেলিফোন কোড হচ্ছে +82, ইন্টারনেটের TLD, এটা হচ্ছে KR। সুধীমণ্ডলী, দক্ষিণ কোরিয়া স্বাধীনতা লাভ করে 15 আগস্ট 1945 সালে জাতিসংঘের স্বীকৃতি লাভ করে 17 সেপ্টেম্বর 1992 সালে। বেশি দিন হয় নাই, 1992 আজ 2021 সালে দক্ষিণ কোরিয়ার অবস্থান হচ্ছে আমেরিকার সমমান ইউরোপ রাষ্ট্রের চেয়ে তাদের অর্থনৈতিক অনেক বেশি অগ্রগতি। দক্ষিণ কোরিয়ার জনসংখ্যা হচ্ছে 5,17,09,935। এই অল্প সংখ্যক জনসংখ্যা নিয়ে আজ পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রদের সাথে তারা অর্থনৈতিক প্রতিযোগিতায় উত্তীর্ণ। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র বাস করে 560 জন। দক্ষিণ কোরিয়ার মাথাপিছু আয় $40,740, যা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর 29তম অবস্থান নিয়ে তারা আছে। এবং তাদের যে GDPI 20 ট্রিলিয়ন ডলার, যা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর যে অর্থনীতির ক্রম, এটা হচ্ছে 14তম অবস্থানে দক্ষিণ কোরিয়ার অবস্থান। সুধীমণ্ডলী, আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে আমাদের প্রতিনিধির মাধ্যমে প্রাপ্ত ভিডিও চিত্র দক্ষিণ কোরিয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা হাজির হয়েছি। ইউটিউব চ্যানেল Durbar Durjoy চ্যানেলের দর্শকদের জন্য এ পর্যন্তই। দক্ষিণ কোরিয়া নিয়ে আমাদের ভিডিও চিত্র ও তথ্য, আমরা এরপরে আরো নতুন নতুন তথ্য নিয়ে আসব। আশা রাখি আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিও চিত্র যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও চিত্রে লাইক দেবেন, কমেন্ট করবেন, এতে করে আমরা উৎসাহিত হব। আরো নতুন নতুন বিভিন্ন দেশের আমেরিকা, ইউরোপে আমাদের প্রতিনিধির মাধ্যমে সংগৃহীত ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাংলাদেশের অগ্রগতিতে, ইউটিউব চ্যানেল অগ্রগতিতে সামিল হবেন। ধন্যবাদ সবাইকে।